অসমত আমি ইলেকশ্যন বিহাৰত নিজিকিলেও জিকিম জিকিলেও জিকিম গতিকে মই ভাবোঁ যে অসমৰ লগত ইয়াক তুলনা কৰিব খোজা নাই অসমত আমি নিজেই শক্তিশালী আৰু অসমত আমি মানুহে ভাবিব নোৱাৰা ৰিজাল্ট কৰিম বিহাৰৰ সৈতে অসমৰ কোনো তুলনা নাই বিহাৰ নিৰ্বাচনীয়ে একেই কথা বলচন মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা আৰু প্ৰদেশ কংগ্ৰেছ সভাপতি গৌৰৱ গগৈ বিহাৰে হেৰি গ'লেও অসমে জিত লগত অসমৰ মই কথা ক'ব খোজা নাই বিহাৰত আমি জিকিছোঁ অসমত আমি ইলেকশ্যন বিহাৰত নিজিকিলেও জিকিম জিকিলেও জিকিম গতিকে মই ভাবোঁ যে অসমৰ লগত ইয়াক তুলনা কৰিব খোজা নাই অসমত আমি নিজেই শক্তিশালী আৰু অসমত আমি মানুহে ভাবিব নোৱাৰা ৰিজাল্ট কৰিম বলছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এখানেই শেষ নয় অসম মডেল অনুসরণ করে বিহার যদি সাফল্য পেতে পারে তাহলে অসমে তার প্রভাব কতটা হবে এটা অনুমান করা খুব সহজ লন্ডনের বিমান ধরার আগে শনিবার এটা জানিয়ে গেলেন মুখ্যমন্ত্রী উই হ্যাভ স্টার্টেড দ্যাট রুপিস টেন থাউজেন্ড স্কিম টু সেলফ হেল্প গ্রুপ অফ আসাম দ্য মেম্বার্স অফ আসাম সেলফ হেল্প গ্রুপস আর রিসিভিং রুপিস টেন থাউজেন্ড ফ্রম গভর্নমেন্ট অফ আসাম অফিসিয়ালস ফ্রম বিহার হেজ অলসো কাম টু আসাম দে হ্যাভ স্টাডিড দ্য স্কিম এন্ড দে হ্যাভ ইমপ্লিমেন্টেড ইন ইন বিহার অলসো ইভেন দ্য লাডলি বেহনা স্কিম দেট ইজ অলসো দেট ওয়াজ অলসো অরিজিনেটেড ইন টু থাউজেন্ড টোয়েন্টি ইন আসাম সো আসাম হেজ বিকাম এ মডেল স্টেট ইন ওমেন এম্পাওয়ারমেন্ট এদিকে বিহারের লোক বিহারে ভোট দিয়েছেন অসমের লোক ভোট দেবেন অসমে এটা উল্লেখ করে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ বলেন হিমন্ত বিশ্ব শর্মার একনায়ক তন্ত্র শেষ করে দিয়ে নতুন সরকার আনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন অসমবাসীরা দেখে বিহার বিহার আসাম আসাম বিহার লোক বিহারমে মে ভোট করেন আসাম লোক আসাম মে ভোট করেন আসাম মে ডিমাসা বোরো রাভা কারবি, আহো মোরান মটক ওবিসি বাঙালি হিন্দি স্পিকিং গোর্খা यहाँ का जो लोग है पूरे तरीके से तैयार है कि यहाँ पर हिमंत विश्व शर्मा जी का डिक्टेटर राज खत्म करना है और ऐसा एक सरकार कांग्रेस का नेतृत्व में एक सरकार लाना है जो लोगों की सेवा करेगा और लोगों की जमीन की जमीन की सुरक्षा देगा आज यहाँ के लोग जिस प्रकार से देख रहे हैं कि जब से हिमंत विश्व शर्मा जी आए हैं असम के ट्राइबल्स के लगभग चालीस हजार बीघा माटी अंबानी को चला गया है दालमिया को चला गया है काउंसिल सिक्स शेड्यूल का कोई प्रोटेक्शन नहीं मिल रहा यहाँ के ट्राइबल्स के लोगों को तो यही हमारा मकसद है कि यहाँ पर जब आएंगे तो काउंसिल्स में जो इंडस्ट्री पॉलिसी होगा लोकल इंडस्ट्रीज पे हम ज्यादा ध्यान देंगे और यहाँ के ट्राइबल्स के भूमि को हम फुल प्रोटेक्शन देंगे दलर विधायक अखिल ग বিহাৰ আৰু অসম এক ন এটা উল্লেখ কৰি অখিলে দাবী বিহাৰ আৰু অসম একেটাই নহয় ইলেকশ্যনৰ ক্ষেত্ৰত বিহাৰ আৰু অসমৰ ক্ষেত্ৰত একদম বেছিক ডিফাৰেঞ্চটো হ'ল মানে বিহাৰৰ মানুহৰ কাৰণে মানে এতিয়ালৈকে মানে বিজেপিৰ যিটো শাসনৰ সোৱাদ টেষ্টটো যিটো সেই টেষ্টটো এতিয়ালৈকে সম্পূৰ্ণ পোৱা নাই গতিকে তেওঁলোক আৰু আগ্ৰহী যে বিজেপিৰ শাসনৰ সোৱাদটো তেওঁলোকক কাৰো লাগে সশস্ত্র বিশ্বকর্মার শাসন সর্বানন্দ সোনালর শাসন আর বিজেপির শাসন আর তিনটাই হওয়ার পার পাশত মানে বিজেপির প্ৰতি মানুহৰ আগ্ৰহটো তাত তাদের ডিক্লাইনিং মানে তললে নামি আছে বিজেপিকে এরব খুঁজি আছে মন্তব্য একই থাকলেও সবার উদ্দেশ্যই কিন্তু আলাদা সবাই নিজেদের জয়ের দাবি করছেন যে যাই দাবি করুন না কেন শেষ পর্যন্ত জবাব দেবেন ভোটাররাই ব্যুরো রিপোর্ট কে টিভি বাংলা